আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন ছাত্ররা যে লাটুম ঘুরায় নিজের হাতে বানানো বোতলের কাক দিয়ে না, বোতলের মুখা দিয়ে অভিনব পদ্ধতিতে এই লাটুম বানিয়ে ঘোরাচ্ছে। আপনাদেরকে এখন দেখাবো কিভাবে লাটুম ঘোরানো হয়।
ওটা জাম কর কিন্তু
দেখতে পাচ্ছেন কিভাবে লাটুম ঘোরায় দেখেন। এই যে দেখা যাচ্ছে লাটুম ঘুরতেছে, এটা নিজ হাতে বানানো লাটুম, একদম ছাত্ররা তৈরি করেছে। চমৎকার দেখতে পাচ্ছেন আসলে কি সুন্দরভাবে ঘুরতেছে, খুব প্রতিভা তাদের মধ্যে। যে লাটুম ঘোরানোর জন্য সুতা ঢোকানো হয় কলমের যে নিপ না না
নিতার কলম
কলমের নিপের মধ্যে, এরপরে এই সুতা পেঁচানো হয় এভাবে, এরপরে এটা ঘোরানো হয়।
বাইরে মা দিয়া বাইরে ফুলা নয়া করবো।
চমৎকার একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, অনেক ছাত্র এভাবে লাটুম ঘোরায়।
সবাই তো দূর হয়, তো দূর হ, দূর হ, ঘুরা সরমন ফাইট ফাইট
এই যে দেখতে পাচ্ছেন ঘুরতেছে,
রাখ।
মাশাআল্লাহ চমৎকার।